আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের আঠাশ নম্বর পারার সূরাতুত তাহরিম থেকে একটি আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করলাম। তাহরিম শব্দের অর্থ হলো হারাম করা, হারাম করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদের সামনে পেশ করলাম। আয়াত হাদিস সামনে রাখলে যে বিষয়টি আমাদের সামনে ফুটে ওঠে সেটা হলো হালাল হারাম। হালাল হারামের ক্ষেত্রে মূলনীতি হলো আল্লাহ তাআলা যা হালাল করেছেন তা হালাল, আল্লাহ যা হারাম করেছেন তা হারাম। এ হলো এক নম্বর কথা। হাদিসের একটা কিতাব আছে নাম সিলসিলাতুল আহাদিস সহিহা। এই কিতাবের দুই হাজার দুইশো ছাপ্পান্ন নম্বর হাদিসের বর্ণনা, মা আহাল্লাল্লাহু ফি কিতাবিহি ফাহুয়া হালাল ওয়া মা হাররামা ফীহি ফাহুয়া হারাম। আল্লাহ তাআলা তার কোরআনের মধ্যে যা হালাল করেছেন তা হালাল, আল্লাহ তার কিতাব কোরআনের মধ্যে যা হারাম করেছেন তা হারাম। সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, তিলকা হুদুদুল্লাহি ফালা তাকরাবুহা। এগুলা আল্লাহর সীমারেখা, নিষেধ বিষয়গুলা এগুলা আল্লাহর সীমারেখা। আল্লাহ বলেন এগুলার কাছেও যায় না, নিষেধ কাজ তো করাই যাবে না। আল্লাহ বলেন এটার কাছেও যায় না, করা তো দূরের কথা, কাছেও যেও না। এই হলো এক নাম্বার কথা। দুই নম্বর কথা, আল্লাহর হালালকে হারাম করার অধিকার কারো নাই। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার দুইশো সাতষট্টি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামকুসু ইনদা যায়নাব ইবনাতি জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া ইয়াশরাবু ইনদাহা আসালা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে কিছু সময় অবস্থান করতেন এবং তার কাছে মধু পান করতেন।
আমরা এখানে যারা আছি সবাই জানি মধু হালাল না হারাম। আম্মাজানরা ভালোবাসার প্রতিযোগিতা করতেন, কে বেশি আল্লাহ রসুলকে ভালোবাসতে পারে, কে বেশি নবীজির সংস্রব গ্রহণ করতে পারে, এইটা আম্মাজানদের প্রতিযোগিতা ছিল। সেই ধারাবাহিকতায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তাওয়াসাইতু আনা ওয়া হাফসা আন্না আইয়াতানা দাখালা আলাইহা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালতাকুল ইন্নী আজিদু মিনকা রিহা মাগাফির আকালতাল মাগাফির। আমি এবং হাফসা পরামর্শ করলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দুইজনের যার কাছে আগে প্রবেশ করবে সে নবীকে বলবে, আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ পাই, আপনি কি মাগাফির খেয়েছেন? নবীজি তার আরেক স্ত্রী জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে অবস্থান করতেন, সেখানে মধুপান করতেন। আম্মাজান আয়েশা এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা পরামর্শ করলেন, আমাদের দুইজনের যার কাছে নবী আগে আসবে সে নবীকে বলবে, আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ পাচ্ছি, আপনি কি মাগাফির খেয়েছেন? উদ্দেশ্য হলো যেন নবীজি এরকম বেশি বেশি ওখানে না যায়। ফাদাখালা আলা ইহদাহুমা, দুই বিবির একজনের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবেশ করলেন। ফাকালাত লাহু যালিকা, পরামর্শ অনুযায়ী ওইটাই বললেন, ওই যে আপনি কি মাগাফির খেয়েছেন? আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ পাই। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা বাল শারিবতু আসালা, আমি তো মাগাফির খাই নাই, আমি মধুপান করেছি। তার মানে তোমরা আমার মুখ থেকে মাগাফিরের গন্ধ পাও, একটা গন্ধযুক্ত খাবার আর কি, মাগাফিরের গন্ধ পাও। তো বললেন হ্যাঁ ঠিক আছে। ফালান আউদালা, আজকের পর আমি আর কখনো কিছুতেই এই মধু আর পান করব না, যেহেতু এটার থেকে মাগাফিরের গন্ধ আসে, আর আমার মুখ থেকে গন্ধ আসলে ফেরেশতারা তো আমার কাছে আসবে না। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁচা পেঁয়াজও খাইতেন না। তো নবীজির এটা বলছেন, নবী কি বললেন? আজকের পর থেকে আমি আর মধুপান করব না। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক। হে নবী, আল্লাহ যা হালাল করেছেন আপনি কেন তা নিজের জন্য হারাম করেন? মধু আপনার জন্য হালাল, এখান থেকে মাগাফিরের কোনো গন্ধটন্ধ আসে না, এটা ঠিকই আছে, মধুই, এটা আপনার জন্য হালাল। পরে আছে আয়াত আছে, দুইজনকের ব্যাপারে আল্লাহ বলেছিলেন তওবা করার জন্য, পরে দুজন তওবা করেছেন। তো যাই হোক, আল্লাহ তাআলা বলে দিলেন, হাবিব মধু আমি আল্লাহ হালাল করেছি, আপনি কেন এটা হারাম করবেন? এখান থেকে বুঝলাম আল্লাহর হালালকে হারাম করতে কেউ পারে না। এ হলো দুই নাম্বার মূলনীতি। তিন নাম্বার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা হারাম করেন, আমাদের নবীর হারাম করাটাও আল্লাহর হারাম করার মতোই বিধান হিসাবে সাব্যস্ত হয়। সুবহানাল্লাহ। যেমন ইবনে মাজাহ হাদিসের কিতাব বারো নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউশিকুর রাজুলু মুত্তাকিআন আলা আরিকাতিহি, এমন একটা সময় আসবে যখন মানুষ সিংহাসনের মধ্যে হেলান দিয়ে বসা থাকবে। ইউহাদ্দাসু বিহাদিসিম মিন্নি, তার সামনে আমার হাদিস পেশ করা হবে। তখন ওই ব্যক্তি বলবে, বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ, আমাদের মাঝে তোমাদের মাঝে আল্লাহর কোরআন আছে, কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন? আওয়াজ দিয়ে বলি নাউযুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্তর এমন একটা জামানা আসবে যেই জামানায় মানুষ সিংহাসনের মধ্যে হেলান দিয়ে বসা থাকবে, ওই জামানায় ওই ব্যক্তির সামনে আমার হাদিস পেশ করা হবে, সে বলবে আমাদের মাঝে তোমাদের মাঝে আল্লাহর কোরআনই যথেষ্ট, হাদিসের আবার কি প্রয়োজন? বলি নাউজুবিল্লাহ। ফামা ওয়াজাদনা ফীহি মিন হালালিন ইস্তাহলালনা ওয়া মা ওয়াজাদনা ফীহি মিন হারামিন হাররামনা। কোরআনে যেটা আমরা হালাল পাই সেটা হালাল হিসাবে গ্রহণ করলাম, কোরআনে যেটা হারাম পাই সেটা হারাম হিসাবে গ্রহণ করলাম। কথা কিন্তু সুন্দর, কি বলে? কোরআনের হালালকে হালাল মানলেই তো হলো, কোরআনের হারামকে হারাম মানলেই তো হলো, হাদিসের কি প্রয়োজন? এখান থেকে আমার সাথে একটু বলেন, কোরআনের হালালকে আমরা হালাল মানি কিনা? কোরআনের হারামকে আমরা হারাম মানি কিনা? তো তারাও বলতেছে কি, কোরআনের হালালকে হালাল মানি, কোরআনের হারামকে হারাম মানি, বাস এতটুকুই যথেষ্ট, হাদিসের কোনো প্রয়োজন নাই। এটা তাদের বক্তব্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ওয়া ইন্নামা হাররামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসলু মা হাররামাল্লাহ। শোনো, আমি নবী যেটা হারাম করি, আমার হারাম করাটা আল্লাহর হারাম করার মতোই হারাম হিসাবে সাব্যস্ত হয়ে যায়। তাহলে কি শিখলাম? শুধু কোরআন না শুধু হাদিস না কোরআন হাদিস? যারা বলে শুধু কোরআন মানাই যথেষ্ট, হাদিসের প্রয়োজন নাই, তাদের গভীর একটা চক্রান্ত হলো উম্মতকে বেনামাজি বানানো। কি বানানো? প্রশ্ন হতে পারে কেন? কোরআনে আছে আকিমুস সালাহ, তোমরা সালাত কায়েম করো, নামাজ পড়ো। কিভাবে নামাজ পড়বা এটা কোরআনে নাই। কোরআনে আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ, হে ঈমানদারগণ তোমরা রুকু করো। কিভাবে রুকু করো এটা কোরআনে নাই। কোরআনে আছে ওয়াসজুদু, তোমরা সেজদা করো। কিভাবে সেজদা করো এটা কোরআনে নাই। কোরআনে আছে ওয়াবুদু রব্বাকুম, রবের ইবাদত করো। কিভাবে করো এটা কোরআনে নাই। কোরআনে আছে নামাজ পড়ো, তাই নামাজ পড়া ফরজ, কিন্তু ফজরের নামাজ দুই রাকাত ফরজ, এটা হাদিসে আছে। কোরআনে আছে নামাজ পড়া ফরজ, তাই জোহরের নামাজ ফরজ, আসরের নামাজ ফরজ, এশার নামাজ ফরজ, কিন্তু কোরআনে এটা নাই আসরের নামাজ কয় রাকাত, জোহরের নামাজ কয় রাকাত, এশা কয় রাকাত, এটা হাদিসে আছে। জোহরের নামাজ চার রাকাত, আসর চার রাকাত, এশার নামাজ চার রাকাত। কোরআনে আছে নামাজ পড়া ফরজ, তাই মাগরিব পড়া ফরজ, কিন্তু মাগরিব তিন রাকাত ফরজ, এটা হাদিসে আছে। তাই শুধু কোরআন না, শুধু হাদিস না, কোরআন এবং হাদিস। যারা বলে শুধু কোরআন, তারা প্রকারান্তরে হাদিস অস্বীকার করার কারণে তাদের ঈমান চলে যাবে এবং উম্মতকে তারা কৌশলে বেনামাজি বানানোর একটা ষড়যন্ত্র চালায়। বলেন তো কোরআন, সবাই বলেন তো কোরআনে কি আছে? নামাজ পড়ো। ফজরের নামাজ দুই রাকাত, এটা কোথায় আছে? মাশাআল্লাহ। কোরআনে আছে নামাজ পড়ো, জোহর যে চার রাকাত, এটা কোথায় আছে? কোরআনে আছে নামাজ পড়ো, আসরের নামাজ চার রাকাত, এটা কোথায় আছে? কোরআনে আছে নামাজ পড়ো, মাগরিব তিন রাকাত, এটা কোথায় আছে? কোরআনে আছে নামাজ পড়ো, এশা চার রাকাত, এটা কোথায় আছে? তাই কোরআন হাদিস দুইটা আলাদা না কোরআন এবং হাদিস উভয়টা মানতে হবে? এই হলো আপনার শুধু কোরআন মানার যারা দাবি করে ওদের এই হলো ষড়যন্ত্র। তাহলে কি শিখলাম? আমাদের নবী কোনো বিধান, এটাও আল্লাহর বিধানের মতোই বিধান হয়ে যায়। যেমন ফজরের নামাজ ফরজ, কিন্তু দুই রাকাত ফরজ, এটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন। জোহরের নামাজ ফরজ, তবে জোহর যে চার রাকাত ফরজ, আসর চার রাকাত ফরজ, এশার নামাজ চার রাকাত ফরজ, মাগরিব তিন রাকাত ফরজ, এটা আমাদেরকে কে জানায় দিছে? নবীজি। এবার আমার সাথে বলেন, বলেন হাদিস হলো কোরআনের বাস্তব ব্যাখ্যা। এবার আমার সাথে বলেন, কোরআনে আছে তোমরা নামাজ পড়ো, কোরআনের ব্যাখ্যা হাদিসে আছে ফজর দুই রাকাত। কোরআনে আছে তোমরা নামাজ পড়ো, কোরআনের ব্যাখ্যা হাদিসে আছে জোহর আসর এশা চার রাকাত। কোরআনে আছে তোমরা নামাজ পড়ো, কোরআনের ব্যাখ্যা হাদিসে আছে মাগরিব তিন রাকাত। তাহলে শুধু কোরআন শুধু হাদিস না কোরআন হাদিস? মাশাআল্লাহ, আশা করি বুঝতে পারছেন। তাহলে এক নাম্বার আল্লাহর হালাল আল্লাহর হারাম, দুই নাম্বার আল্লাহর হালালকে হারাম করার সাধ্য কারণে, তিন নাম্বার আমাদের নবী কোনো বিধান যখন আমাদের জন্য রেখে যান, আমাদের নবীর সেই বিধানটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানের মতোই এটা কার্যকর হয়ে যায়, যে বিধানের মধ্যে আল্লাহ তাআলার সমর্থন থাকে। কারণ আমাদের নবী কোনো কিছু নিজের থেকে বলে না, যা বলে সব ওহী থেকেই আল্লাহ রসুল বলে। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। চার নাম্বার কথা, হালাল স্পষ্ট হারাম স্পষ্ট, হালাল হারামের মাঝে কিছু বিষয় আছে অস্পষ্ট। সহিহ বুখারীর বর্ণনা বান্ন নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم الحلال بين والحرام بين وبينهما مشبهات। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হালাল স্পষ্ট হারাম স্পষ্ট, হালাল হারামের মাঝে কিছু বিষয় আছে অস্পষ্ট। ফামানিত্তাকাল মুশাব্বাহাত, যারা সন্দেহযুক্ত জিনিস থেকে বেঁচে থাকবে, ফাকাদ ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরজিহি, সে তার দ্বীন এবং তার সম্মানকে হেফাজত করল। যেমন হালাল স্পষ্ট, যেমন বলেন তো মায়ের সাথে দেখা দেওয়া হালাল, বলেন মায়ের সাথে দেখা দেওয়া, স্ত্রীর সাথে দেখা দেওয়া, মায়ের সাথে দেখা দেওয়া, চাচির সাথে দেখা দেওয়া হারাম। বলেন চাচির সাথে দেখা দেওয়া, খালার সাথে দেখা দেওয়া হালাল, মামির সাথে দেখা দেওয়া হারাম। হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট। বলেন আপন বোনের সাথে দেখা দেওয়া হালাল, চাচাতো বোন মামাতো বোনের সাথে দেখা দেওয়া হারাম। এই হালাল হারাম স্পষ্ট, এর মাঝে আছে একটা সন্দেহযুক্ত। সন্দেহযুক্ত জিনিস থেকে যে বাঁচবে তার দিন এবং তার সম্মান বাঁচবে। যেমন আজকের এই মাহফিলের না এখানে দেওয়া হয়েছে ওয়াজ দোয়ার মাহফিল লেখা, কি লেখা? কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় ওয়াজ দোয়ার মাহফিল।
এখন আজকের এই মাহফিলের ব্যাপারে এই এলাকার ওলামা একরাম কি আপনাদেরকে নিষেধ করছে এখানে আইসেন না? আচ্ছা, তাহলে এখানে লেখা কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় ওয়াজ দোয়ার মাহফিল, এটার বিরোধিতা কেউ করলো না। কিন্তু এরকম মাহফিল নামে আরো পোস্টার হয়, যেই মাহফিলের আগে পরে কিছু লেখা থাকে, ওই লেখা দেখা আশেপাশের মাদ্রাসা মসজিদের ইমাম খতিব ওলামা একরাম আপনাদেরকে নিষেধ করে, ভাই এখানে যায় না। কি শিখলাম? এই মাহফিলে কেউ নিষেধ করলো না, কিন্তু কিছু জায়গায় মাহফিল লেখা থাকে, বাকি আগে কিছু একটা লেখা থাকে, ওইটা লেখা থাকার পরে হুজুররা বলে ভাই এখানে যায় না। এই যে আপনাকে বললো এই মাহফিলে যায় না, তখন আবার এলাকার দেখবেন কিছু লোক বলবে না যাইলে সমস্যা নাই। তার মানে একটা মাহফিলের ব্যাপারে এমন হয়ে গেল যেখানে হক্কানি আলেমরা আপনাকে বলতেছে যায় না, আর অন্য টাইপের কোন বেদাতি কেউ আপনাকে বলতেছে এখানে যাওয়ার জন্য। তাহলে মাহফিল নাম কিন্তু আগে পরে কিছু একটু আছে, এই জন্য হক্কানি আলেমরা বলতেছে যায় না। এখন আপনি চিন্তা করলেন, আচ্ছা আমি কি যাব না না যাব? আমার পরামর্শ হলো আপনি কি করবেন দেখেন, আমার পরামর্শ হলো এখানে এক মাহফিলে যাওয়ার ব্যাপারে দল হয়ে গেছে কয়টা? দুইটা। এক দল বলতেছে যান সমস্যা নাই কোনো, আরেক দল বলতেছে যায় না, এখানে গেলে উল্টাপাল্টা কথা বলবে, ইমানের খতরা আসতে পারে। এই তো আপনি বুদ্ধি করে চিন্তা করবেন, আচ্ছা এই মাহফিলে যদি আমি না যাই কি হবে আমার? না গেলে আমার নামাজের ক্ষতি হবে না, আমার রোজার ক্ষতি হবে না, আমার জাকাতের ক্ষতি হবে না, আমার হজের ক্ষতি হবে।